আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার মুখে ফিলিস্তিনি পরিবারগুলো দলে দলে গাজা সিটি ছেড়ে পালাচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী গাজার প্রধান এই শহরাঞ্চলে হামলা জোরদার করার পর এই দৃশ্য দেখা যায়। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত বন্ধে এবং উপত্যকাটি থেকে জিম্মিদের মুক্ত করার ক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সবচেয়ে বড় বাধা জিম্মিদের মুক্তির দাবি প্রচার চালানো ইসরায়েলের সবচেয়ে বড় নাগরিক সংগঠনই অভিযোগ করেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্য কখনোই উগ্রডানপন্থী বিক্ষোভকারীদের কাছে আত্মসমর্পণ করবে না। তারা ভীতি প্রদর্শন ও সহিংসতা আড়াল করতে জাতীয় পতাকা ব্যবহার করে। বন্দি বিনিময়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে বিরল এক সফরে কাবুল গেছেন যুক্তরাষ্ট্রের জিম্মি বিষয়ক বিশেষ দূত অ্যাডাম বোলার। তালেবান ও মার্কিন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন এমন অভিযোগের কথা উল্লেখ করে জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ারের কাছে আবেদন করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, জেনজিদের রাজনীতি বিমুখ নয়, রাজনীতি সচেতন হতে হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটিতে ইসরায়েলি হামলায় পালাচ্ছে ফিলিস্তিনিরা। ইসরায়েলের বাহিনীর তীব্র হামলার মুখে ফিলিস্তিনের পরিবারগুলো দলে দলে গাজা সিটি ছেড়ে পালাচ্ছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী গাজার প্রধান এই শহরাঞ্চলে হামলা জোরদার করার পর এই দৃশ্য দেখা যায়। কেউ পিক আপ ট্রাকে ঠাসাঠাসি করে, আবার কেউ পায়ে হেঁটে দক্ষিণে যাচ্ছেন। সংবাদ সংস্থা এএফপি একজন সাংবাদিক জানান, বাবা মা তাদের সন্তানদের কোলে নিয়েছেন আর বয়স্করা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। হাতে ক্র্যাচ এবং হুইল চেয়ারে বসে থাকা মানুষও এই দীর্ঘ সারিতে দেখা গেছে, যারা ইসরায়েলি সামরিক নির্দেশ মেনে দক্ষিণে যাচ্ছেন। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির বাসিন্দাদের জন্য একাধিকবার সরে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে, কিন্তু অনেক বাসিন্দা এএফপিকে জানিয়েছেন তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। তারা উল্লেখ করেছেন, ইসরায়েলে বারবার সেই দক্ষিণের এলাকাতেও হামলা চালিয়েছে, যেখানে তারা লোকজনকে যেতে বলেছে। গাজা সিটি থেকে এই গণপলায়নের দৃশ্য এমন এক সময়ে দেখা গেল যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ইসরায়েলের প্রতি সমর্থন জানাতে দেশটিতে পৌঁছেছেন। এর আগের সপ্তাহে কাতারে ইসরায়েলি হামলার ঘটনা ঘটলেও এই সফর অনুষ্ঠিত হচ্ছে। গাজায় সংঘাত বন্ধে প্রধান বাধা নেতানিয়াহু, অভিযোগ ইসরায়েলি নাগরিক সংগঠনের। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত বন্ধে এবং উপত্যকাটি থেকে জিম্মিদের মুক্ত করার ক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সবচেয়ে বড় বাধা। জিম্মিদের মুক্তির দাবি প্রচার চালানো ইসরায়েলের সবচেয়ে বড় নাগরিক সংগঠন এই অভিযোগ করেছে। সংঘাত দীর্ঘমেয়াদে চলার জন্য নেতানিয়াহু হামাসকে দায়ী করার পর এমন অভিযোগ তোলা হলো। সংগঠনটির নাম Hostage and Missing Families Forum. গতকাল শনিবার তাদের এক বিবৃতিতে বলা হয়েছে, কাতারকে লক্ষ্যবস্তু করে যে হামলা চালানো হয়েছে তাতে কোনো সন্দেহ থাকে না এবং এটাই প্রমাণিত হয় যে জিম্মিদের ফেরানো ও সংঘাত বন্ধে একটি বাধা রয়েছে। তিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখনই চুক্তি সমঝোতার কাছাকাছি পৌঁছায়, নেতানিয়াহু তা নস্যাৎ করে দেন। এর আগে শনিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্ট করেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। তাতে এর আগে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নস্যাৎ হওয়ার জন্য হামাসকে দায়ী করেন তিনি। বলেন, কাতারে অবস্থান করা হামাস নেতাদের হত্যা করা গেলে সংঘাত বন্ধ হবে। গাজার বাসিন্দাদের নিয়ে হামাসের ওই নেতাদের কোনো মাথা ব্যথা নেই বলেও উল্লেখ করেন তিনি। নেতানিয়াহুর এই অভিযোগকে একটি অজুহাত হিসেবে আখ্যা দিয়েছে Hostage and Missing Families Forum. 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে প্রায় 1200 জন নিহত হন। ইসরায়েলের থেকে জিম্মি করা হয় প্রায় 250 জনকে। তাদের মধ্যে এখনো 50 জন গাজায় রয়েছেন। ওই হামলার পর 7 অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এই সময়ে উপত্যকাটিতে প্রায় 65,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাজ্য কখনোই উগ্র ডানপন্থী বিক্ষোভকারীদের কাছে আত্মসমর্পণ করবে না, কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্য কখনোই উগ্র ডানপন্থী বিক্ষোভকারীদের কাছে আত্মসমর্পণ করবে না। তারা ভীতি প্রদর্শন ও সহিংসতা আড়াল করতে জাতীয় পতাকা ব্যবহার করে উগ্র ডানপন্থীদের কয়েক দশকের সবচেয়ে বড় বিক্ষোভের সহিংস ঘটনার পর তিনি এ মন্তব্য করেন। গত শনিবার লন্ডনে 1,10,000-এরও বেশি মানুষ অভিবাসন বিরোধী বিক্ষোভে যোগ দেন। এই বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিলেন উগ্র ডানপন্থী রাজনৈতিক কর্মী টমি রবিনসন। তার আসল নাম স্টিফেন ইয়াক্সলি লেনন। এই বিক্ষোভে কর্মসূচির নাম দেওয়া হয় ইউনাইট the kingdom. এ ঘটনায় কিছু বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী সংঘর্ষে 26 জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন এবং প্রায় 24 জনকে গ্রেপ্তার করা হয়েছে। লন্ডনের হোয়াইট হলে বিক্ষোভ সমাবেশ অনেকে বক্তব্য দেন। যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি যোগ দেন ধনকুবের ইলন মাস্ক। স্টারমারও আরও বলেছেন, সহনশীলতা, বৈচিত্র্য ও পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে যুক্তরাজ্য গড়ে উঠেছে। আমাদের পতাকা আমাদের বৈচিত্র্যময় দেশের প্রতীক। আমরা কখনোই এটি তাদের কাছে হস্তান্তর করব না যারা এটিকে সহিংসতা, ভয় ও বিভেদের প্রতীক হিসেবে ব্যবহার করে। বন্দি বিনিময় নিয়ে আলোচনা করতে আফগানিস্তানে মার্কিন বিশেষ দূত। বন্দি বিনিময় সম্ভাবনা নিয়ে আলোচনা করতে শনিবার বিরল এক সফরে কাবুল গেছেন যুক্তরাষ্ট্রের জিম্মি বিষয়ক বিশেষ দূত অ্যাডাম বোলার। তালেবান ও মার্কিন কর্মকর্তারা এ কথা জানিয়েছেন। আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আটক নাগরিকদের বিষয়ে কথা বলতে গিয়ে অ্যাডাম বোলার বলেছেন, দুই দেশই বন্দি বিনিময় করবে। বৈঠকের পর আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদারের কার্যালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বন্দি বিনিময় হবে কিনা তা নিশ্চিত করেননি, তবে তিনি বলেছেন সম্ভাবনার দিকগুলো খতিয়ে দেখতে বোলার কাবুল গেছেন। মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় রুবিওর সাংবাদিকদের বলেন, অবৈধভাবে আটক ব্যক্তিদের জন্য আমাদের বিশেষ দূত কিছুদিন ধরে আলোচনা চালিয়ে যাচ্ছেন। রুবিও আরো বলেন, অবশ্যই যে কোনো বন্দি বিনিময় বা বন্দি ছাড়ার বিষয়ে
চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট, তবে আমাদের প্রত্যাশা যে কোনো মার্কিন নাগরিক কিংবা যারা অবৈধভাবে আটক আছেন তাদের মুক্তি দেয়া হোক।
কারাবন্দী ইমরান খানের উপর নির্যাতনের অভিযোগ জাতিসংঘের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন এমন অভিযোগের কথা উল্লেখ করে জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ারের কাছে আবেদন করা হয়েছে। আবেদনটি করেছে ইমরানের আন্তর্জাতিক আইনজীবী দল। আবেদনে বলা হয়েছে, সুসংগঠিত একটি ধারায় ইমরান খানের অধিকার লঙ্ঘন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে একাকী তাকে কারাগারে বন্দী করে রাখা, চিকিৎসা সেবা না দেওয়া, দূষিত খাবার দেওয়া এবং পরিবারের সদস্য আইনজীবীদের সঙ্গে সাক্ষাৎ করতে না দেওয়া। ইমরান খানের আইনজীবীদের ভাষ্য, সাবেক প্রধানমন্ত্রীর ওপর যেভাবে নির্যাতন চালানো হচ্ছে তার ফলে নির্যাতন বিরোধী কনভেনশন CAT এবং নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তি ICCPR মেনে চলার যে বাধ্যবাধকতা পাকিস্তানের রয়েছে তা লঙ্ঘন হয়েছে। জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ারের কাছে আবেদনে ইমরানের ছেলে সুলেইমান খানের একটি বিবৃতি যুক্ত করা হয়েছে। তাতে তার বাবাকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে তার নিন্দা জানিয়েছেন তিনি। তিনি লিখেছেন, আমাদের বাবাকে এমন পরিস্থিতির মধ্যে রাখা হয়েছে যা কোনো মানুষ সহ্য করতে পারবে না। জেনজিদের রাজনীতি বিমুখ নয়, রাজনীতি সচেতন হতে হবে প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আলোকিত দেশ করতে আলোকিত মানুষ চাই, শুধুমাত্র বড় বড় ডিগ্রি বা ভালো রেজাল্ট নয়। শিক্ষার পাশাপাশি মানবিকতা, ধর্ম ও সংস্কৃতির আলোয় আলোকিত হলে আলোকিত মানুষ ও আলোকিত দেশ করার সম্ভব হবে। রবিবার দুপুরে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে 2025-এ SSC ও সমমানের পরীক্ষায় GPA 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাজেদ বাবু ফাউন্ডেশনের উদ্যোগে ঈশ্বরগঞ্জ জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রেস্ট, বই ও বৃত্তি প্রদান করা হয়। মাজেদ বাবু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী লুৎফাল্লাহেল মাজেদ বাবুর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন ব্র্যাক ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর সৈয়দ হাসিবুল হাসান চৌধুরী।